আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটা আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব আমি সেমাই পিঠা। আমরা তো বলি চুটকি সেমাই বা সেমাই পিঠা, কে কী নামে চেনে জানি না। যেখানে আমি নিয়ে নিলাম, এগুলা কিন্তু হাতেই তৈরি করা, বাজারে প্যাকেটও কিনতে পাওয়া যায় এগুলা। যে প্রথমে আমি সেমাইগুলা ভেজে নিব। আজকে এগুলা দুধ দিয়ে রান্না করবো না, আমি এমনি পোলাও করব। যে একটু লালচে করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ঢেলে নিব। তারপর এখানে কিছুটা বাদাম ভেজে নিব আমি পোলাও করার জন্য। বাজারের কেনা জিনিসের চাইতে ঘরে হাতে তৈরি করা জিনিসের স্বাদ মনে হয় আলাদা। ঘরে তৈরি করা জিনিসই ভালো লাগে আমার। এটা দুধ নারকেল দিয়ে রান্না করে খাওয়া যায়, আবার পোলাও করেও খাওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। বাদাম ভেজে নিলাম, আর এখানে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। আর একটা বলক আসার পর আমি সেটি এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু সিদ্ধ করে নেব। এগুলা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট অনবরত নাড়তে হবে, না হলে তলা লেগে যাবে। এই যে এগুলা সিদ্ধ হয়ে ফুলে আরো বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব আমি। একটা ছাঁকনিতে ঢেলে নিলাম, এখন ঠান্ডা করে নিব এগুলা। তারপর আরও একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম আমি ঘি পরিমাণ মতো। ঘি দিয়ে পোলাও করলে সেন্টটা ভালো আসে, খেতেও ভালো লাগে অনেক। তারপর দিয়ে দিলাম আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম কিশমিশ বাদাম।
ঘিতে ভালো করে ভেজে নিব এগুলো। তারপর দিয়ে দিলাম আমি সেমাইগুলো। এখন এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। এই যে আমার চুটকি সেমাই রান্না করা শেষ। সেমাইটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ মজার হয়। আপনারাও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই।